সংস্কার হওয়ার আগ পর্যন্ত যদি নির্বাচন দেন, সেই নির্বাচন ব্যর্থ হবে। আবার আপনারা প্রশ্নবিদ্ধ হবেন। আজকে কিছু দল তড়িঘড়ি করে নির্বাচন চাচ্ছে। আপনারা কোথায় ছিলেন? 16 বছর পর্যন্ত আপনি কি করেছেন? কোথায় ছিলেন? কি আন্দোলন করেছেন? ঈদ কি আপনাদের এখনো যায় নাই? ঈদ কি আপনাদের শেষ হয় নাই? বারবার ঈদের জন্য আপনারা মানুষকে আশ্বস্ত করেছিলেন, ঈদের পরেই আপনারা আন্দোলন করবেন, সংগ্রাম করবেন। বহুত ঈদ চলে গেছে, কিন্তু আমরা আন্দোলন দেখি নাই, সংগ্রাম দেখি নাই। ছাত্র জনতা, আমরা হাজারো জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম, অথচ দেখা যায় আমাদের রক্তের উপরে, আমাদের শ্রমের উপরে, আমাদের ত্যাগের উপরে আজকে ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে হটতে বাধ্য হয়েছে। অথচ দেখেছে নব্য ফ্যাসিস্টরা আবার দেশকে দখল করেছে। এক চাঁদাবাজ তাড়িয়ে আবার আর এক চাঁদাবাজকে বসাবার ব্যবস্থা করতেছে। লেভেল প্লেইং ফিল্ড না হওয়া পর্যন্ত যদি নির্বাচন দেন, তা নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, মানুষের ভোট অধিকার থেকে আবার বঞ্চিত হবে। আমরা চাই এমন এক নির্বাচন, যে নির্বাচন হবে গ্রহণযোগ্য নির্বাচন, সমস্ত ভোটাররা তাদের অধিকার প্রয়োগ করতে পারবে, সমস্ত ভোটাররা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোট অধিকার প্রয়োগ করবে। সেখানে পেশি শক্তি থাকবে না, কালো টাকার কোনো ছোঁয়া থাকবে না, যেখানে ভোটার আদর্শবান, নীতিবান, চরিত্রবান, তাদের মনের মতো মানুষকে ভোট দিতে পারবে, এরকম পরিবেশ আমরা চাই।